ছেলে হাসপাতালে এখনো ভর্তি অবস্থায় আছে।
আমরা সবাই অসুস্থ হয়ে গেছি। আমরা দুধ বিক্রি করতে পারি না, আমরা খাবো কি? আমরা দুধ বিক্রি করে চলতাম।
ওরা কোনো অবস্থা জানা নাই। আমরা যেখানে সেফটি পাবো সেখানে সেফটি না হয় আমাদের এখানে আরো দুর্নীতির মুখে ফেলে।
থানায় আসলাম, থানা যোগাযোগ করলাম, তখন আর কি নুরুজ্জামান সাহেব বলতেছে যে টাকা পয়সা লাগবে। আর তার আগে আমাদেরকে গরু দেখতে দিচ্ছিল না, সেদিনকে আমাদেরকে গরুগুলা দেখতে দিল, নিয়ে গেল, গরুগুলা দেখালো। আমরা দেখলাম যে হ্যাঁ, 16টা গরুই আছে ওখানটায়। তারপরে আর কি উনি বলতেছে টাকা পয়সা লাগবে। আমরা হাজার বিশেক টাকা সেই মুহূর্তে বললাম যে ঠিক আছে, আমরা নুরুজ্জামান
তদন্ত
অফিসার বলতেন। তারপরে আর কি আমরা ওই বিষয় উনি আরও বিপুল টাকা চায়, আমরা তখন চলে গেলাম যে আমরা অত টাকা দিয়ে ই করতে পারবো না।
কত টাকা?
1.5 লাখ 2 লাখ একবার এক সময় একদম বলতেছে আজকে 50 দিয়ে যান, এরপরে আসবেন 1 লাখ দিবেন, তারপরে যখন নিয়ে যাবেন তখন আরও 2 লাখ দিতে হবে, এই ধরনের কথাবার্তা আর কি। তারপরে যে কোর্ট থেকে যখন এই তদন্তটা আসলো এখানটায়, এখন আমরা যোগাযোগ করছি, এখন বলতেছে যে আপনি গরু কয়টা? আমি বললাম যে আমার গরু হচ্ছে 10টা। বলে যে আপনি গরু 10টা গরু পাবেন না। কেন? আমি বললাম যে কেন পাবো না? বলে যে একটা গরু আমাদের সার নিয়ে গেছে, আর একটা গরু খুবই অসুস্থ, হয়তো গরুটা বাঁচবে না, ওই জন্য আমি বলতেছি যে আপনি 10টা পাবেন না। তারপরে আর কি আমি বললাম যে আপনি তদন্তটা দেন। বলছে হ্যাঁ, আমি 2-1 দিনের মধ্যেই তদন্ত রিপোর্টটা দিয়ে দেবো, জমা দিয়ে দেবো কোর্টে, নাহলে তো গরু বাইর হবে না। তারপরে দেখলাম যে আরও গরু অসুস্থ হয়ে আছে সব, তারপরে গরুর বাছুরও হয়েছে, এই তো আর কি। আমাদের গরু আমাদেরকে সুস্থ অবস্থায় নিচে সুস্থ অবস্থা আমাদের গরু ফেরত দুক এবং ক্ষতিপূরণ দুক। এখন যে গরুগুলো মরে গেল ক্ষতিপূরণ দুক। আমার ওই এক ভাবির গরু 3 লাখ টাকা দামের গরু না, ওটা ক্ষতিপূরণ দুক।
আপনার থানা পুলিশের যারা হচ্ছে তদন্তে ছিল তারা হচ্ছে ঘুষ চেয়েছেন তাদের কাছে, এটি
এটা আসলে প্রমাণ করেন।
এই যে ভুক্তভোগী আছেন,
আপনার সামনে আছে, আপনার
সামনে আছেন।
আচ্ছা,
এই ওসি মনে হয় অন্য কিছু, এই ওসির বিরুদ্ধে অবস্থা নিয়ে ইয়া করতে হবে আপনাদের। কথা বলছেন, পদক্ষেপ নেন, সবাই থানা ঘেরাও করান। উনি কে হয়ে গেছে? উনি কে হয়ে গেছে?